এগুলো আমার হাতে কিরাম মানাবে আপনারা একটু কন দিন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হলাম বেবি রুমি। আজ আমি কনে আসিছি সেটা আপনাকে দেখাবো। দেখেই তো বুঝতে পারছেন যে কোন জায়গায় যাচ্ছি। প্রথমে একটা বুরকা কিনতে গেলাম। এই বুরকাটার আমি তিনবার ফেরত দিলাম, তাও বুরকাটা ফেরত নিচ্ছে না বিটা। আমার আরও কাছে একটার বদলে আপনি দুটো নেন, তাও আমরা ফেরত দেবো না, নেবও না। এদিকে আবার বড় ছেলেটার খিদে লেগে গেছে, বুরকা ফেরত দিতে দিতে তারে আবার কিছু খাওয়াই নিলাম, কারণ অনেকখানি হাঁটতেই হবে। পেটে জোর না থাকলে তো তারে আর আমি হাঁটাতে পারছি না। এ দেখেন হাঁটতে হাঁটতে বহুদূর চলে যাচ্ছি। আমার হাঁটার তো কোনো শেষ নেই। দেখতে দেখতে এখানে জুতোর দোকানের পাশে দেখি আবার ফলের দোকান। বিটাটার কাছে জিজ্ঞেস করলাম এগুলো কত করে? বিটা আমার কইল কি আপনি নেবেন কত করে? বিটাটার কথা শুনে চলে আসলাম মেলায়। দেখি মেলায় কত মানুষজন থাকে, তারা আমারে কয় কিনা দাম। এই মেলাটা হলো পুলিশ প্লাজার মেলা। ঢুকতে না ঢুকতে এখানে আচার, বহুত রকমের আচার, কোনটা থেকে কোনটা নেবো, কোনটা থেকে কোনটা খাবো। আচারের দোকানে আমি বলছি যে এই হচ্ছে সব খেলনার জিনিস। ছেলে কাছে না, এগুলো না নিলে হবে না। আমি এই পাশতে দেখতে দেখতে ওই পাশে চলে গেলাম, দেখলাম ওই পাশে আরো বেকায়দা অবস্থা। এটা হলো আবার শাকিল ভাইয়ের দোকান। বিভিন্ন রকমের ভাজা পোড়া রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন নাস্তা পানি। এইটা আবার ধরে করলাম, এটা আবার কি? বিটা করলো এটা হচ্ছে পিঠে। এবার কোন ধরনের পিঠে, এগুলো আবার নাস্তা পা পাস্তা মেলা কিছু রয়েছে এখানে, মেলা রকমের খাবার রয়েছে। ছেলেরা কলাম যে চল পাশের দোকানে। পাশের দোকানে যেয়ে দেখি হরেক রকমের চশমা ঘড়ি রয়েছে। খাবারের দোকান ডিঙোয় আসতে না আসতে পাশের দোকানে দেখলাম আর এক দোকানপাট। আগের দোকানে দেখলাম চশমা আর ঘড়ি, আর এই দোকানে সবকিছু দেখতেছি, হাতের আংটিতে শুরু করে ব্রেসলেট, বহুত রকমের জিনিস। সেটাও ডিঙোয় চলে আসলাম। তারপরে দেখি এখানে মহিলাকে যা যা লাগে যাবতীয় জিনিস সব। আর তার পাশে যে দেখি মাথাতে শুরু করে অনেক রকমের চুড়ি। এখানে আমার একটা ডালা দিয়ে হচ্ছে আপনি কি কি নেবেন নেন, সব আপনার জন্যই। বিটাটা কি আমার পাগল পেয়েছে না আমি পাগল হয়ে গেছি যে সব আমি নেব? আমি তো ছেলেটা নিয়ে আসিছি ঘুরতে, আমি তো নিতে আসিনি। এই দোকানের কাকাটা আমার আর করছে না, মাগো তুই কিছু নিবি না? এই কাকাটার কথা না কওয়ার জন্যই আমি এই কাকাটার দোকানে ঢুকে দেখি, আরে আল্লাহ খুদা, মেলা মেলা রকমের কাঠের জিনিস রয়েছে, দেখলি তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। পাশে দেখি খবরের কাগজের নিচে কি যেন লেখা আরবিতে। তাই এগুলো এখান থেকে একটা নিতে চাইলাম, কিন্তু আমি তো টাকা নিয়ে আসিনি। এগুলোর দাম ছিল আবার সাড়ে তিনশো টাকা করে। কাকাটার দয়া মায়া হলো, কাকাটা আমার কাছে তোমার ছেলেরা একটা একতারা দিচ্ছি, এর দাম মাত্র দেড়শো টাকা। পাশের দোকানে যাতি না যাতি দেখি পুতুল একটা নাচানাচি করছে। আমি একটু হাসিছি, সে আবার একটু ফেক করে হেসে দিল। মনে করলাম দু একটা চুরি করবো, পাশে দেখি আবার সিসি ক্যামেরা টাঙায় রেখেছে। নিচের মুখে তাকায় দেখি অনেক রকমের গাড়ি রয়েছে, মুরগির বাচ্চাও রয়েছে। আমার আবার মুরগির বাচ্চা মেলার শখ। এগুলো বাড়ি নিয়ে যে যদি পুষতে পারতাম কটা ডিম পারতো। তারপরে আস্তে আস্তে দেখি কি এই পাশে মেলা রকমের ব্যাগ, মেলা কিছু আছে। মেলা বলে কথা তো। শুধু মনে করেছি বাড়ি থেকে যদি বস্তা ভরে টাকা নিয়ে আসতে পারতাম। টাকা নিয়ে আসতে গেলে তো আবার বাড়ি বিক্রি করা লাগবে, এটা তো আবার আমার বাড়ি না, এটা তো আবার ননদের বাপের বাড়ি। এদিকে আবার মাথা গরম হয়ে গেছে, কিছু কেনাকাটা না করে আবার চলে আসলাম। আপনারা আবার কিছু মনে করেন না, আমি ছোট মানুষ তো, তাই আর বেশি কিছু নিতে পারলাম না।
এই গরমের ভিতরে আবার মেলা মাথা ঘুরতিল, মাথা ঘুরতে ঘুরতে আবার রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আবার চলে আসলাম। আসতে আসতে দেখি পাশের দোকানে আবার একটা বিটা কি নিয়ে বয়েছে। ওই জায়গায় আবার ভাইটারে বললাম একটু দাঁড়ান, দাঁড়াতে দাঁড়াতে ছেলে পিলেনের জন্য আবার কয়টা খেলনা কিনলাম। ওই যে আগে কইলাম মাথা ঘুরতেছে, সে কারণে দুটো বেল কিনলাম, একটু শরবত খাবো। আবার নীতি নীতি তো মেলা কিছু নিয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন ব্যাগ ভরে গেছে। তারপরে আব্বুর জন্য একটা লুঙ্গি নিলাম, সাথে একটা গেঞ্জিও নিলাম। আমার তো আবার মা নেই, মার মায়া বুঝবো কি করে, তাই বাপটা বেঁচে আছে, বাপটার একটু দেখি নাকি। আপনারা আবার কি মনে করবেন জানি না। এই যে ছেলেকে জন্য এই দুটো খেলনা নিলাম, খেলনা তো নিয়ে আসলাম বাড়ি, নিয়ে আসার সাথে সাথে ছেলে দিল মটাস করে ভেঙে। তাহলে কনেকের কি কিছু কিনে দিতে মন চায় না কিছু খাওয়াতে মন চায়, তাও আবার মন মানে না, তাই একটু কিনে বানাই দিই, মনটা আমার রক্ষা করি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগছে, যদি সেরকম লাগে তাহলে অন্যদের একটু দেখার সুযোগ করে দিয়েন। সুযোগ করে দিলেই আমার ছেলে আপনাকে নাস্তা দিবেন। ভালো।